আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন ধরে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর অত্যাচার অত্যাচার হচ্ছে। তো ওই বিষয়ে আমি কিছু কথা বলবো। আমি শুরু করছি মহান আল্লাহর নামে। যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করে। কুরআন শরীফের সূরা মায়াদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলেছেন। অথচ বাংলাদেশের কয়েকজন ধর্মের নামে কিছু সংখ্যালঘুদের উপর নির্যাতন করে তাদের সম্পদ লুট করছেন এবং কয়েকজনকে হত্যা করছেন। বাংলাদেশের যে সমস্ত নাগরিক এই হামলার ঘটনায় জড়িত রয়েছেন তারা কোনোভাবেই ইসলাম ধর্মের কিংবা আল্লাহর বন্দা হতে পারেন না। আপনারা ইসলাম ধর্মের শত্রু। একজন মুসলিম হিসাবে আমি বাংলাদেশের ওই প্রত্যেকটা ঘটনার নিন্দা জানাই। সেখানে সংখ্যালঘু বিদায় দুর্বলদের উপর অত্যাচার হয়েছে এবং হচ্ছে। সাম্প্রতিককালে বাংলাদেশের চট্টগ্রামে সংখ্যালঘু চাকমা সম্প্রদায় সহ জনজাতিদের উপর হামলা হয়েছে। সেখানে তারা জমির অধিকার নিয়ে বাংলাদেশ তৈরি হওয়ার আগে থেকেই হাজার বছর ধরে বসবাস করছেন। তাদের বাড়িঘর আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই হামলায় কয়েকজনের মৃত্যু হয়েছে, বহু সংখ্যক লোক আহত হয়েছেন। একইভাবে হাসিনা সরকারের পতনের পর শান্তিতে নোবেল পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘুদের সঠিকভাবে নিরাপত্তা সুনিশ্চিত করতে পারছেন না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সংখ্যালঘুদের নানাভাবে নিরাপত্তা প্রদানের আশ্বাস দিলেও দেশের সার্বিক পরিস্থিতি অন্য কিছু বলছে। বিক্ষিপ্তভাবে বাংলাদেশ থেকে সংখ্যালঘু নির্যাতনের ঘটনার খবর উঠে আসছে। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। আমরা ত্রিপুরার মুসলিমরা এর তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাই। তিপ্রা মথার সংখ্যালঘু সেলের চেয়ারম্যান হিসেবে আমি আমাদের সম্মানিত বুবাগ্রা মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নেতৃত্বে ছাব্বিশ তারিখ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনার প্রতিবাদ প্রতিবাদে সামিল থাকব। আমাদের দল এবং সংখ্যালঘু সেলের প্রত্যেক কর্মী সমর্থক ওই প্রতিবাদে মহারাজের পেছনে হাঁটবেন। আমরা আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে বুবাগ্রাকে ভালোবাসি এবং বুবাগ্রার নেতৃত্বে ত্রিপুরা রাজবংশের ঐতিহ্য মেনে সমস্ত ধর্মের অধিকার সুরক্ষিত রেখে সম্প্রীতি ধরে রাখতে চাই। আমরা চাই সব দেশে সমস্ত সংখ্যালঘু নাগরিকরা সুরক্ষিত থাকুক।
আমরা চাই সংখ্যালঘু বলে কোনো দেশে কোনো নাগরিক যাতে নাগরিক হিসাবে তার রাষ্ট্রীয় সম্মান, ব্যক্তিত্বের অধিকার এবং সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত না হয়। আমাদের মহারাজ সেই দিশাতেই চলতে আমাদের দিক নির্দেশনা করেন। বাংলাদেশের জনজাতিদের উপর নির্যাতনের ঘটনায় রাজ্যের প্রতিটি মুসলিম ভাই বোনদের মহারাজের নেতৃত্বে সামিল হতে আমি আহ্বান জানাচ্ছি। আমরা চাই ত্রিপুরার প্রতিটি ভারতীয় মুসলিম বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনার প্রতিবাদে এমনভাবে সামিল হোক যাতে বাংলাদেশে সংখ্যালঘু হামলায় যে সমস্ত লোক জড়িত আছেন তাদের শুভবুদ্ধি শুভবুদ্ধি ফিরে আসুক। একইভাবে আমার এই ভিডিও যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন বাংলাদেশের নাগরিক ভাই বোনরা দেখছেন তাদের কাছে আহ্বান রাখছে রাখছি, আপনারা নিজেদের অবস্থান থেকে প্রতিবেশী হিসেবে সংখ্যালঘুদের রক্ষা করার চেষ্টা করুন, তাদের প্রতি অন্যায়ের প্রতিবাদ করুন। আপনারা ভুলবেন না, দুর্বলের উপর অত্যাচার করা মুসলিমদের ধর্ম নয়। সংখ্যালঘুদের জীবন সম্পত্তি রক্ষা করা আপনাদের নৈতিক দায়িত্ব। অত্যাচারীরা সতর্কিত হন, মহান আল্লাহকে ভয় করুন। আল্লাহ তাআলার কোরআন শরীফের সূরা ইউনুসের দশ নম্বর আয়াত পড়ুন এবং স্মরণ রাখুন, সূরা ইউনুসের দশ নম্বর আয়াতে স্পষ্ট বলা হয়েছে, অবশ্যই আমি তোমাদের আগে বহু জাতিকে ধ্বংস করে দিয়েছি যারা জুলুমে লিপ্ত ছিল। নির্যাতনকারীদের উদ্দেশ্যে বলছি, সতর্ক হন। আপনাদের জুলুমের মানসিকতায় আল্লাহ আপনাদের শাস্তি দেবেন, আপনাদের ধ্বংস করে দেবেন। হিংসা ভুলে ভালোবাসায় মাধ্যমে শান্তি রক্ষায় সচেষ্ট থাকুন এবং আপনারা সুন্দর বাংলাদেশ গড়ুন, সকল সম্প্রদায়কে নিয়ে সুন্দর বাংলাদেশ গড়ুন। ধন্যবাদ।